নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো সুপার কাপ দু হাজার পঁচিশের ফাইনাল নিয়ে এবং সেই সঙ্গে আইএসএল নিয়েও দুটো একটা আপডেট আছে, সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো ছোট একটা ভিডিও, তবে ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি সুপার কাপের ফাইনাল নিয়ে কথা বলি, তো গত বছর এবং তার আগের বছরের ফাইনালিস্ট, মানে যারা সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে তারা এই বছর ফাইনাল খেলছে। একটা হলো ইস্টবেঙ্গল এবং আর একটা দল হলো এফসি গোয়া। তো এই দুটো দলের মধ্যে একটা দল সুপার কাপ জিততে চলেছে, তো এটা তো কনফার্ম হয়েই গেছে। তো মোটামুটি আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে দুই দল মুখোমুখি হতে চলেছে, যেখানে খেলাটা ফাতোরডা স্টেডিয়ামে হবে গোয়ার। আর এই খেলাটা তোমরা লাইভ দেখতে পারবে স্টার স্পোর্টস থ্রিতে, যারা টিভিতে দেখতে চাও, আর যারা মোবাইলে দেখতে চাও তারা জিও হটস্টারে কিন্তু সরাসরি দেখতে পাবে। তো এই খেলাটা কে জিতবে সেই নিয়ে অবশ্যই একটা ইন্টারেস্ট থাকবে বেশিরভাগ ইস্টবেঙ্গল ফ্যানেদের মধ্যে, মানে যারা বাংলার ফুটবল ফ্যান আছে তাদের মধ্যে, যারা ইস্টবেঙ্গলকে সমর্থন করে তাদের মধ্যে কিন্তু এই বিষয়টা নিয়ে ইম্পর্টেন্সই আছে। আর যারা মোহনবাগান সমর্থক আছে তাদের এই বিষয়ে কোনো ইন্টারেস্ট বা ইম্পর্টেন্সই কিছুই নেই। তো যদি ইস্টবেঙ্গলের প্লেইং ইলেভেন নিয়ে কথা বলি একটু ছোট করে, তো সেখানে হয়তো coach Bino George four five one এইরকম একটা ফরমেশনই দলকে নামাবে, যেখানে রাইট ব্যাক পজিশনে মোহাম্মদ রাকিব, লেফট ব্যাক পজিশনে জয় গুপ্তা এবং মাঝখানে দুজন সেন্টার ব্যাক আনোয়ার আলীর পাশে কিবেন শিবলে, এবং মাঝখানে যে চারজন মিডফিল্ডার থাকবে তাদের মধ্যে লেফট উইংয়ে থাকবে বিপিন সিং, রাইট উইংয়ে নাওরেম মহেশ সিং এবং মাঝখানে যে তিনজন বিদেশি মিডফিল্ড থাকবে তার মধ্যে অবশ্যই বাসিল রশিদ এবং মিগুয়েল ফিগুয়েরা আর সল ক্রেসপো, এই তিনজনই থাকবে। আর হয়তো সিঙ্গেল স্ট্রাইকার হিসাবে হয় হামিদ আদাদ আর নয়তো হিরোশি ইবুসুকিকে দিয়ে স্টার্ট করাতে পারে। তো এরকম একটা ফরমেশনই হয়তো যাবে। আর হেড কোচ থাকবে বিনো জর্জ, কারণ সেমিফাইনালে হেড কোচ অস্কার বুজন সে কিন্তু রেড কার্ড দেখেছে। আর এফসি গোয়া দলেরও আর একজন ইম্পর্টেন্ট প্লেয়ার রেড কার্ড খেয়েছে, সে হলো ইকার গোরকচেনা। তো এই দুটো ইম্পর্টেন্ট মেম্বারকে দুই দল মিস করতে চলেছে ফাইনালের জন্য। তো এই ছিল ফাইনাল নিয়ে আপডেট। এবার যদি আইএসএল নিয়ে কথা বলি, তো এই আইএসএল নিয়ে কথা বলতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা মোটামুটি খেলা সংক্রান্ত সব রকম আপডেটই আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো এবার যদি আইএসএল নিয়ে কথা বলি, তো দেখো যে মিটিংটা হয়েছিল কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকদের সঙ্গে, যে সমস্ত আইএসএল ক্লাব আছে বা যত যা যাবতীয় ফুটবলের আছে আমাদের ভারতে তাদের সঙ্গে, তো সেখানে খুব একটা বেশি সুরাহা কিছু হয়নি। তারা বলেছে আইএসএল হবে এইটুকুই, এর থেকে বেশি কিছু কিন্তু এগোয়নি। তো তারপরে মোহনবাগানের নেতৃত্বে মোটামুটি ভারতের আইএসএল যে কটা খেলে সবকটা ক্লাব একটা চিঠি দিয়েছে এআইএফএফকে এবং কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রককে যে তারা নিজেরা আইএসএল চালাতে চায়, তাতে করে তাদের খরচাপাতি যা হচ্ছে হচ্ছে, তারা দেখতে যাবে না, তারা আইএসএলটা চালাতে চায়। তো সেই লেটারে বা সেই বিষয়ে কিন্তু এগ্রি করেছে তেরোটা ক্লাব, শুধুমাত্র একটা ক্লাব এগ্রি করেনি, যে হলো ইস্টবেঙ্গল। তো কেন জানি না। তো যখন এই বিষয়টা ধোঁয়াশার মধ্যে ছিল আইএসএল, তখন কিন্তু ইস্টবেঙ্গলই নিজের উদ্যোগে কেন্দ্রীয় মন্ত্রীকে কিন্তু চিঠি লিখেছিল, তারপরে এই জিনিসটা আবার ফিরে এলো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়টা যখন আবার নতুন করে হতে চলেছে যে খেলা হবে কি হবে না, তাহলে ক্লাবরা নিজেদের উদ্যোগে আইএসএল চালাতে চাইছে, তখন আবার কিন্তু ইস্টবেঙ্গল দল পিছিয়ে যাচ্ছে। আর এই পিছিয়ে যাওয়ার পেছনে একটা কারণ বেরিয়ে আসছে, যেটা হলো রঞ্জিত বাজাজ। তো তোমরা হয়তো অনেকে বলবে রঞ্জিত বাজাজকে কেন বলছি আমি বা কেন টেনে আনছি। দেখো, আনোয়ার আলীকে মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে নিয়ে যাওয়ার পেছনে রঞ্জিত বাজাজের একটা ভূমিকা ছিল। তো এই টপিকে কথা বলতে যাওয়ার আগে আমি একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো দলকে পক্ষপাতিত্ব নিয়ে কথা বলছি না, কোনো দলের হয়ে কথা বলছি না, জাস্ট যে জিনিসটা ঘটেছে সেইটাই শেয়ার করছি মাত্র। তো আনোয়ার আলীকে নিয়ে যাওয়ার পেছনে রঞ্জিত বাজাজের একটা ভূমিকা ছিল। তো তারপরে যেটা রঞ্জিত বাজাজ বলে গেছে ইস্টবেঙ্গল দল সেটাই করে গেছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে রঞ্জিত বাজাজ বলতে চাইছে যে দেশের যেটা টপ লিগ সেটা দেশের যে ফেডারেশন আছে তারই চালানো উচিত। উদাহরণস্বরূপ দিয়েছে যে আইপিএল যেটা আমাদের ভারতে হয়, তো এই আইপিএলের দায়িত্ব কিন্তু বিসিসিআইয়ের ওপরই থাকে। তো সে কিন্তু এইরকম একটা উদাহরণ দিয়ে বলতে চাইছে যে এআইএফএফই এই চালাক আইএসএলটা। আবার এই মুহূর্তে এআইএফএফের যা সিচুয়েশান, তারা হয়তো আইএসএল চালাতে পারবে না। তো এখন জিনিসটা কি হবে সম্পূর্ণ ধোঁয়াশার মধ্যে রয়েছে, তবে আইএসএল হবে, এটা আবার কেন্দ্রীয় মন্ত্রক বলে দিয়েছে। তো জানি না কবে হবে, আইএসএলের ভবিষ্যৎ কী হতে চলেছে। আপাতত এইরকম একটা সিচুয়েশানে রয়েছে আমাদের ভারতীয় ফুটবল। তো বন্ধুরা, এই ছিল আপডেট। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও তোমাদের মতামতটা, এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.